হাসিনা সহজে ক্ষমতা ছাড়বে না, সে একটা ম্যাসাকার করবে, মানে গণহত্যা করবে, মানে গুম খুন চালায় একদম বন্যা বয় দেবে রক্তের। সেইটা সে চালাইতে গিয়া মিডিয়ার সামান্যতম প্রশ্নের মুখে সে পড়তে চায় না। সে খবরগুলা আসুক পত্রিকায় সেটা চায় না, সে খবরগুলোকে সে গুম করবে, সেই সব গোপনে সারবে। আপনারা হয়তো জানেন না যে হাসিনা কিন্তু কোনো বিদেশি সাংবাদিকদের ভিসা দেয় না, কেউ আসতে পারে না, মানে ইন্ডিয়ার সাংবাদিক ছাড়া, মানে ইন্ডিয়া তো আর বিদেশ না আর কি, তাই না, বুঝছাও? আর মতিউর রহমানকে প্যাকেট কইরা দিয়া মিডিয়ার মুখটা যদি বন্ধ কইরা দিতে পারে, তাহলে গণহত্যা চালানোর সময় মিডিয়ারে একেবারে চুপ রাখা যায়। তাহলে ধরতে হবে সামনে কঠিন দিন আসতেছে। এইটাই যদি হয়, হাসিনা তার তিন মিত্রের বলে বলিয়ান হইয়া একটা গণহত্যা চালাবে। তিন মিত্র মানে চীন, রাশিয়া আর ইন্ডিয়া। মোদি প্রথম আলোরে দিয়া সেই মিডিয়ারে সেই বার্তা দিল। আর যদি দেখি তেমন কিছু হইতেছে না, তাহলে এটা একটা মান অভিমান চলতেছে পুরান প্রেমিক প্রেমিকার। তাই যদি হাসিনা খড়গহস্ত হয়, মানে সর্বশক্তি নিয়ে যদি প্রথম আলোকে হুতায় দিতে আসে, তাইলে আমাদের সর্বশক্তি দিয়া প্রথম আলোকে রক্ষা করব। আর